আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আমি একজন কর্মজীবী মানুষ, আর কর্মজীবী মানুষ অবশ্যই একটা কর্মসংস্থানের জায়গা আছে এবং আমার একটা কর্মস্থলও আছে। এটা হচ্ছে আমার কর্মস্থলের একটা ভিডিও। পাশেই হচ্ছে স্কুল, আর এটা হচ্ছে আমার কর্মস্থলের সামনের একটা অংশ, ছাদ। আর এখন যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার কর্মস্থলের বাহিরের অংশ। দিনের একটা সময় আমি এখানে সময় দিয়ে থাকি। আমার কাজ হচ্ছে মূলত কৃষক ভাইদের সেবা করা। মাঠে অনেক সময় সময় দেওয়া হয়, আর দিনে নির্দিষ্ট একটা সময় আমার এই কর্মস্থলে আমি উপস্থিত থাকি। এখানে আমার কৃষক ভাইরা আসে আমার সাথে দেখা করার জন্য, কিছু পরামর্শ করার জন্য, নতুন নতুন কি কি জাত আসতেছে, কোন ফসলের কি সমস্যা, এগুলো নিয়ে আমরা এখানে আলোচনা করে থাকি। প্রত্যেকটা ইউনিয়ন পরিষদে এরকম কৃষি অফিসের একটা করে কর্মস্থল কর্মস্থল আছে। আপনারাও সেবা নেওয়ার চেষ্টা করবেন আর আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা সবসময় দেশের হয়ে, দশের হয়ে, কৃষকের হয়ে কাজ করতে পারি। আল্লাহ হাফেজ।